নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কৃষি দর্শন অনুষ্ঠানের আলোচনা। প্রকৃতিতে যে ছয়টি ঋতু আছে তার মধ্যে আষাঢ় এবং শ্রাবণ এই দুই মাসকেই বলা হয় বর্ষাকাল। এখন আষাঢ় মাস চলছে। কবিগুরুর কথায় যদি বলি, নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে, অর্থাৎ আকাশে ঘন কালো মেঘের ঘন ঘটা, মাঝে মাঝে রিমঝিমভাবে বৃষ্টি, আবার কখনো বা মুষলধারে বৃষ্টি। এই সময় আমন ধান চাষ করার উপযুক্ত সময়। চাষি বন্ধুরা হাল লাঙল নিয়ে মাঠে নেমে পড়েছেন, কোথাও বা ট্র্যাক্টর নিয়ে চাষ করা শুরু করে দিয়েছেন কাজ। তবে এই সময় থেকেই চাষি বন্ধুরা যদি মাঠের জমি তৈরির প্রস্তুতি নেন, তাহলে কিন্তু আগামী দিনে তাদের যে সমস্ত ধানের যে বিপুল পরিমাণ ফসল পাওয়ার আকাঙ্ক্ষা, সেটা কিন্তু অনেকটাই তারা পেতে পারেন। তাহলে কিভাবে মাঠের জমি তৈরি করবেন সেসব বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা করব। আজকের আমাদের আলোচনার বিষয় আমন ধান চাষে মূল জমি তৈরি ও পরিচর্যা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে রয়েছেন দুজন বিশেষজ্ঞ। আসুন পরিচয় করে দিই তাদের সঙ্গে। আমার একেবারেই বাঁদিকে রয়েছেন Partha Sarkar. নমস্কার।
নমস্কার।
যুগ্ম কৃষি অধিকর্তা পি, বিষয়বস্তু ডায়মন্ড হারবার মহকুমা, দক্ষিণ 24 পরগনা। আর আমার একেবারেই ডান পাশে রয়েছে malaymondal. নমস্কার মলয়বাবু।
নমস্কার।
যুগ্ম কৃষি অধিকর্তা পি, বিষয়বস্তু ডায়মন্ড হারবার মহকুমা, দক্ষিণ 24 পরগনা। আর দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে। আজকের আলোচনা সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। ফোন নাম্বার টিভি স্ক্রিনে দেওয়া হচ্ছে। আর যখন ফোন করবেন টেলিফোনে কথা বলবেন, টিভির ভলিউম একটু মিউট করে দেবেন। আর এই আলোচনাটি কিন্তু আপনারা সরাসরি ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছেন। তাহলে চলে আসি সরাসরি আলোচনায়। আমি প্রথমে পার্থবাবু আপনার কাছে জিজ্ঞেস করে নেব যে পশ্চিমবঙ্গে আমন ধান চাষের গুরুত্বটা একটু যদি সংক্ষেপে বুঝিয়ে বলেন।
হ্যাঁ, আমাদের যেটা প্রধান চাষ সেটা হচ্ছে এই আমন ধান। আমাদের পশ্চিমবঙ্গের মূল যা জমি আছে, আমাদের প্রায় 55 লক্ষ হেক্টর জমি আছে, এর মধ্যে এই সময় সেই জমির 80 ভাগই আমন ধান দ্বারা পূর্ণ থাকে।
অতীতকাল থেকেই এই আমন ধানেই আমাদের প্রধান ফসল ছিল। এখন জলসেচের ব্যবস্থা বাড়ার ফলে আমাদের বোরো ধানটাও আস্তে আস্তে এরিয়া বাড়ছে। কিন্তু এই আমন ধানে যে কটা জিনিস আমাদের মনে রাখা দরকার, চাষি ভাইদের মনের মধ্যে যেটা রয়ে গেছে দীর্ঘদিন ধরে, যে আমন ধানই হচ্ছে আমাদের প্রধান ফসল এবং বাড়িতে খাওয়ার যে ধান, যে চালটা আমরা খাই, সেটা আমন ধান থেকে আমরা পাই। আরেকটা গুরুত্বপূর্ণ দিক, আমাদের যে পুরনো ধান, যেগুলো আমরা দেশি ধান বলি, রামশাল, সীতাশাল, দুধসর কিংবা গোবিন্দভোগ, এই ধরনের যে কটা প্রজাতি এখনও চাষ হয় সেগুলো সবই প্রায় আমন ধানেই হয়। আমাদের দিক থেকে এই আমন ধানটাকে আমরা আমাদের রাজ্যের যা ফলন তার অধিকাংশ এই আমন ফসল থেকেই পাই, আমন ধানের ফসল থেকে। সেদিক থেকে এর গুরুত্ব অনেক।
অনেক। অর্থাৎ আমরা যতই বলি না কেন সারের দাম বেড়েছে বা কীটনাশকের দাম বেড়েছে, কিন্তু যাদের জমি আছে তারা কিন্তু চুপ করে বসে থাকতে পারেন না, চাষ তাকে করতেই হবে, তাই তো? এবার আমি জিজ্ঞেস করি মলয়বাবু আপনার কাছে, যে আমন ধান চাষ করার তাহলে উপযুক্ত সময় কোথায়? এখন তো আষাঢ় মাস, এই সময় থেকে শুরু করবেন, ঠিক কোন জায়গাটা থেকে শুরু করবেন?
আমন ধানটা চাষ হয় বাংলায় জ্যৈষ্ঠ আষাঢ় আর ইংরেজিতে জুলাই মাস। তবে এটা আগস্ট পর্যন্ত, আগস্টের 15 পর্যন্ত কন্টিনিউ করা যায়। এবং এই যে আমন ধানের সময়টা, এটা কিন্তু বেশ কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে। প্রথম হচ্ছে আবহাওয়াটা, কারণ যেহেতু বর্ষা, বৃষ্টি দরকার, এবং সেই বৃষ্টিটা যদি ঠিক সময় আসে তাহলে কিন্তু মোটামুটি চাষিরা জুলাই মাসে এটা লাগাতে পারেন। এছাড়াও যেটা হয় যে শস্য পর্যায়ের একটা বিষয় আছে। আর একটা হচ্ছে যে তার জমি উঁচু কি নিচু। যদি উঁচু জমি হয় তাহলে তিনি আগে সেটা লাগাতে পারবেন না, নিচু জমি হলে সেটা তিনি আগে লাগিয়ে দিতে পারবেন। কিন্তু উঁচু জমি যদি হয় তাহলে তার একটু জলের জন্য অপেক্ষা করতে হয়। কিন্তু আরেকটা যেটা, যে শস্য পর্যায়ের একটা বিষয় যেটা আছে, যে ধরুন তিনি চাইছেন যে শীতকালীন যে ফসল যেটা হয়, ডাল শস্য যদি লাগাতে চান সেটা যদি, বা আলু যদি লাগাতে চান বা অন্য কিছু যদি লাগাতে চান, সেটা যদি তিনি যদি মনে করেন যে একটু আগে লাগাবেন, তাহলে সেরকম তিনি কম দিনের যে ধানটা সেটা তিনি চুজ করবেন।
ফসল সবজিগুলো আছে না?
তবে সবচেয়ে আদর্শ সময় যেটা হচ্ছে সেটাও এই জুলাই মাস, বাংলাতে যেটা বলা হচ্ছে যে জ্যৈষ্ঠ এবং আষাঢ় মাস, এইটাই হচ্ছে সবচেয়ে আদর্শ সময়। এই সময় যদি লাগাতে পারেন তাহলে কিন্তু আমন ধান খুব ভালো হবে।
বেশ। পার্থবাবু, যে আমন ধান রোয়ার আগে যে সমস্ত কাজ আছে, মানে কোন দিকটা চাষি বন্ধুরা নজর দেবেন?
হ্যাঁ, খুব ভালো বলেছেন। আসলে আমরা আমন ধানের জমি তৈরি নিয়ে বলার আগে আমাদের কয়েকটা জিনিস চাষি ভাইদের মাথায় রাখা খুব দরকার। একটা হচ্ছে যেটা বলবো, একটা স্প্রে। এটা যদিও সুরক্ষার জন্য আমরা অনেক সময় দেখতে পাই যে মূল জমিতে যখন চারা গাছ একটু বাড়ছে সেই সময় কিছু রোগ এবং পোকার আক্রমণ হয়, তো সেইটার কিন্তু উৎপত্তিস্থল হচ্ছে কিন্তু বীজতলা। তো আমরা সবসময় বলি যে বীজতলাতে আপনি ধরা যাক মাসের 30 তারিখে আপনি রোয়া করবেন, তাহলে অন্তত 7-8 দিন আগে মানে 22-23 তারিখ নাগাদ একটা ওষুধ স্প্রে করুন। এটা হচ্ছে যে আপনার জমি বীজতলা থেকে যখন গাছটা একটা নিরোগ চারা আপনি মূল জমিতে নিতে পারবেন।
বেশ,
তার জন্য একটা সিস্টেমিক কীটনাশক এবং একটা সাধারণ ম্যানকোজেব জাতীয় একটা ছত্রাকনাশক স্প্রে করতে পারেন।
অর্থাৎ বীজ শোধন করে তো গাছ চারা লাগিয়েছিলেন, কিন্তু যখন চারা আর এক জায়গায় রোপণ করবেন তখন একটা স্প্রে করার কথা বলছেন, তাই তো?
হ্যাঁ, তখন না, তার ঠিক 7 দিন আগে, কেননা এই সিস্টেমিক ওষুধগুলো কিছুটা সময় নেয় গাছের ভেতরে যেতে, সেই জন্য ওটা অন্তত 7 দিন আগে, মানে যেদিন আপনি রোয়া করবেন তার 7 দিন আগে স্প্রেটা করবেন।
আচ্ছা আচ্ছা,
আরেকটা কথা, চাষি ভাইরা সাধারণত এটা করে থাকেন বা অনেক ক্ষেত্রে ভুলে যান, সেটা হচ্ছে ধরুন কালকে রোয়া করবেন, তাহলে অতি অবশ্যই যেন আজকে একটু বীজতলায় জল দেবেন। অনেক সময় জল ঢোকানোর জায়গা থাকে না, তাহলে বলবো যে অন্তত 4 বালতি জল নিজে ঢেলে দিন বীজতলায়।
বেশ,
কারণ এতে কি হয়, এটা খুব ছোট্ট জিনিস কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। আমরা চারা যখন রোয়া করি তখন চারাগুলোকে তুলতে হয়, তো চারা তোলার সময় তার শেকড়ের অধিকাংশই নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়।
নষ্ট হয়ে
যদি মাটিটা ভিজে থাকে তাহলে শেকড়ের কিছু অংশ গাছের সাথে মূল জমিতে যায়, ফলে গাছটা ওই মূল জমিতে এস্টাবলিশড হতে বা মূল জমিতে আমরা যেটাকে বলি চারা ধরতে অনেক তাড়াতাড়ি হয়, না হলে 15-20 দিন চারাটা কিন্তু ধরতে সময় লেগে যায়।
বেশ
এটা হলে যদি শেকড় থাকে তাহলে 7-8 দিনের মধ্যে সেই চারাটা ধরে যায় মাটিতে।
ধরে যাবে। আচ্ছা মলয়বাবু, এবার একটু বলুন যে ধরুন চাষি বন্ধুরা যখন মূল জমি তৈরি করবেন সেই সময় যে সবুজ সার সেটা কিভাবে জমিতে মেশাবেন চাষি বন্ধুরা?
হ্যাঁ, এটা সবুজ সারের কথাটা বললেন, এটা ভালো বললেন। কারণ কি এখন দেখা যাচ্ছে যে বেশিরভাগ জমিতে এখন একটা মাটি পরীক্ষার একটা প্রোগ্রাম চলছে এবং সেটার থেকে দেখা যাচ্ছে যে বেশিরভাগ জমিতে কিন্তু জৈব পদার্থের একটা অভাব বা খাদ্য উপাদানের একটা অভাব পরিলক্ষিত হচ্ছে। এবং এই জৈব সারের যে ব্যবহারটা যেহেতু কমে গেছে এবং যেহেতু মাটির স্বাস্থ্যটা খুবই খারাপ হচ্ছে, সেই জন্যে বিকল্প হিসেবে কিন্তু এই সবুজ সার যেটাকে আমরা ব্যবহার করছি, ব্যবহার করতে বলছি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে।
বেশ,
এবং এটা আপনার ধান চাষ যেটা আছে, ধান চাষের আগে বৃষ্টির সুযোগ নিয়ে, প্রথমের যে বৃষ্টি আছে সেই বৃষ্টির সুযোগ নিয়ে যদি আমরা ধনচে বীজ বিঘে প্রতি ধরুন 4 থেকে 5 কেজি আমরা ছিটিয়ে দিতে পারি এবং ধনচেটা বড় হলো, বড় হওয়া ফুল আসার জাস্ট আগে ধরুন 40 দিনের মাথায়, এবং সেটাকে যদি আমরা মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারি, গাছ খুব একটা বড় হবে না, তার আগে এটাকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে।
অর্থাৎ গাছ খুব একটা বড় হবে না, তার সাথে
এবং এটা শুধু ধনচে নয়, আমরা এটাকে গাছের ডাল হিসেবে গ্লাইরিসিডিয়া যে গাছ আছে, হ্যাঁ, বা সানহেম যে গাছ আছে, সেই গাছের ডালের পাতার থেকে পাতাও আমরা এনে জমিতে দিতে পারি, সেটাও মিশিয়ে দিতে পারি। বা সানহেম যেটা আছে, হ্যাঁ, তা সেগুলোও কিন্তু আমরা এটাকে এখানে ব্যবহার করতে পারি। এবং যেহেতু এটা লেগুমিনাস ক্রপ, মানে এরা বাতাস থেকে নাইট্রোজেন নেয়। ফলে কি হয়, বিঘেতে প্রায় 4 থেকে 5 কেজি কিন্তু নাইট্রোজেন কিন্তু এমনিতে জমিতে যোগ হয়ে যায়। এবং এটা আপনি যেদিন হচ্ছে মাটির সঙ্গে মিশিয়ে দিলেন, তার থেকে 7 থেকে 8 দিন পরেই কিন্তু আপনি এটাকে ট্রান্সপ্লান্টিং করতে পারবেন বা আপনি চারা ধানের এতে লাগাতে পারবেন,
বেশ বেশ, অর্থাৎ নতুন করে আর নাইট্রোজেন বেশি করে দেওয়ার দরকার নেই, এটার ফল।
বেশি করে দেওয়ার দরকার নেই। এবং আরেকটা জিনিস এখানে আছে যে যদি আপনি ফসফেট দিতে চান, ধানের যে ফসফেটটা সেটা কিন্তু আপনি এই ধনচের লাগানোর সময় যদি দিয়ে দেন তাহলে কিন্তু আর ধানের ওই পরে যে ফসফেটটা আপনাকে মূল জমিতে দেওয়ার হয় সেটা কিন্তু আর না দিলেও চলবে।
বেশ,
এবং এটাতে কি হয় যে জমিতে আপনার যে লবণাক্ত যদি কোনো জমি হয় বা ক্ষার জাতীয় কোনো যদি জমি হয়, সে জমিতে কিন্তু পরিবর্তন অবস্থাটা কিন্তু পরিবর্তন হয়।
ব্যালেন্সটাকে ঠিক থেকে যাবে। বেশ
ফলে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পদ্ধতি এবং আমি চেষ্টা করব যাতে, আমি বলবো যাতে চাষিরা অন্তত 3-4 বছর পরে পরে অন্তত যদি এটা একটা করতে পারে।
বেশ, আমাদের এই আলোচনা চলতেই থাকবে, কিন্তু তার আগে আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি। বিরতির পরে আমরা আলোচনা ফিরছি, কিন্তু কোথাও যাবেন না, আপনারা সঙ্গে থাকুন।
কলকাতার রাস্তায় প্রায় ৩ লক্ষ মানুষের জনজোয়ার, সবার চোখে জল, কারণ প্রিয় নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মাত্র ৫৫ বছর বয়সে তাদের ছেড়ে চলে গিয়েছেন। ১৬ই জুন ১৯২৫ দার্জিলিংয়ের স্টেপ অ্যাসাইড বাংলোয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশবন্ধু। তাকে অন্তিম শ্রদ্ধা জানাতে ভিড় করেন দলে দলে মানুষ। ওনার পার্থিব শরীরকে কলকাতায় নিয়ে
বিরতির পর আমরা আবার আলোচনা ফিরে এলাম। এবারে আমি পার্থবাবু আপনার কাছে যাব যে এই যে ধান চাষ করার সময় যে মাটিকে কাদা করাতে হয়, এই কাদা করানোর প্রয়োজনীয়তাটা কতটা বা কিভাবে কাদা করবেন চাষি বন্ধুরা?
হ্যাঁ, এটা ধান চাষেই একমাত্র কাদা করা হয়, কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে কেন ধানে কেন? একটা জিনিস, ধান হচ্ছে আমরা যেটাকে ইংরেজিতে বলি সেমি অ্যাকোয়াটিক প্ল্যান্ট, মানে একটু মাঝারি মানের জল দরকার ধান তার জীবন ছিপছিপে জল যেন থাকে।
মানে ছিপছিপে জল তাকে জোর।
তাহলে আমাদের প্রথম কন্ডিশন হলো ধানের জমিতে জলকে দাঁড়াতে হবে।
এবার আপনি যখন জমিতে জল দেবেন, দেখবেন জল 6-7 ঘন্টা 8 ঘন্টা পরেই জল আর জমিতে দাঁড়াবে না। তাহলে জলটা দাঁড়াবে কী করে? এই জলটা দাঁড়ানোর জন্য যে পদ্ধতি, সেটাকে আমরা কাদা করা বলি। এই কাদা করলে কি হয়, আমরা অনেকেই জানি না যে মাটি থেকে জলটা যখন নিচে চলে যায় মাটির তলায়, সেটা হচ্ছে কিছু নালির মাধ্যমে যায়। সেই নালিগুলো চোখে দেখা যায় না, আণুবীক্ষণিক নালি, ক্যাপিলারি টিউব বলা হয় ইংরেজিতে। সে আমাদের প্রথম কাজ হচ্ছে কাদা করার মাধ্যমে সেই ক্যাপিলারি টিউবগুলোকে ভেঙে দেওয়া। এবং ক্যাপিলারি টিউব যখনই আমরা ভাঙছি এবং সেই ক্যাপিলারি টিউবের ভাঙা মাথার মধ্যে কাদার ছোট ছোট কণা গিয়ে আটকে যায়, ফলে কি হয় যে আর জল নিচে যেতে পারে না। এবং এর ফলে যখন আপনি একবার জল দেন, সেটা প্রায় 6 দিন 7 দিন মাটির গঠন অনুযায়ী সেই জলটা মাটিতে থেকে যায় এবং তাতে ধান ভালো জন্মায়। আরেকটা কাজের জন্য কাদা করানোটা খুব দরকার, অ্যাকচুয়ালি কাদা করানোর ফলেই হয় এটা, সেটা হচ্ছে যে আগাছা, আগাছা ধানের একটা বড় শত্রু, সেই আগাছাটাও আমরা দমন করতে পারি। সেজন্য আমি চাষি ভাইদের বলবো, আপনারা কাদা যখন করবেন তখন অন্তত 3, 4, 5 দিন আগে করুন। এতে অনেক কটা সুবিধা আছে। এই কাদা করলে একটা সুবিধা হচ্ছে আগাছাগুলো আপনার পচে যাওয়ার একটা সময় পাবে, তারপরে আপনি রোয়া করুন।
বেশ, আমাদের এই আলোচনা চলতেই থাকবে, কিন্তু তার আগে আপনাদেরকে আবহাওয়ার পূর্বাভাস আপনাদেরকে জানিয়ে দিই। আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে প্রায় সমস্ত জেলায় আকাশ সাধারণত মেঘলা থাকবে এবং তার সাথে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে জানিয়ে দিই তাপমাত্রা। আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা 33.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.6 ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে তাপমাত্রা 35.6 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ এবং সর্বনিম্ন 28.2 ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়া জেলার সর্বোচ্চ তাপমাত্রা 31.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াস। এবারে পশ্চিমবঙ্গের কয়েকটি নিয়ন্ত্রিত বাজারের মধ্যে একটি ফসলের দর ওঠানামার চিত্র আপনাদেরকে জানিয়ে দিই। বেগুন। আসানসোল বাজারে বেগুনের সর্বোচ্চ মূল্য 4550 টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য 4350 টাকা প্রতি কুইন্টাল। বোলপুর বাজারে বেগুনের সর্বোচ্চ মূল্য 4200 টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য 4000 টাকা প্রতি কুইন্টাল। কল্যাণী বাজারে বেগুনের সর্বোচ্চ মূল্য 6000 টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য 5600 টাকা প্রতি কুইন্টাল। শুনলেন বাজার দর। এবারে আমি চলে আসি মলয়বাবু আপনার কাছে, যে এই যে বর্ষাকালীন যে জমি তৈরি করা হচ্ছে, তার আগে যে গ্রীষ্মকালীন যে চাষ দেওয়া, সেই চাষটার গুরুত্বটা কতটা একটু জেনে নিই।
গ্রীষ্মকালীন চাষের একটা ভূমিকা আছে, যদিও এটা প্রতি বছর হয়তো না দিলেও চলে, কিন্তু আমরা সাধারণত একটা জমিতে বছরে দেখা যাচ্ছে যে দুবার, তিনবার বা চারবারও চাষ করে যাচ্ছি এবং বছরের পর বছর এইভাবে যদি আমরা চাষ করে যাই তাহলে কিন্তু সেই জমিতে আমাদের যে পাওয়ার টিলার দিয়ে আমরা চাষ করছি, যেহেতু জমিটা বেশি আমরা ডিপ করছি না, ফলে জমির কিন্তু স্বাস্থ্যটা একটু পরিবর্তন হয়। এবং এই স্বাস্থ্যটাকে যদি আমরা ভালো করতে চাই তখন কিন্তু আমার 2 থেকে 3 বছর পরে জমিতে আমি একবার যদি গ্রীষ্মকালীন চাষ দিয়ে জমিটাকে কিছুক্ষণ ফেলে রাখি কোনো কিছু ফসল না করে, তাহলে কিন্তু জমির তে যে আগাছা যেগুলো থাকে সেগুলো হ্যাঁ আগাছাগুলো তো একটু নষ্ট হয়ে যাচ্ছে।
বা জীবাণু আছে সেগুলো মরে যেতে পারে,
প্লাস হচ্ছে যে মাটিবাহিত যে রোগ এবং জীবাণু সেটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এবং এই যে আগাছাগুলো যে হোস্টের কাজ করে, প্লাস হচ্ছে মাটিবাহিত যে রোগ এবং জীবাণু সেটাও একটু নষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়াও কি হচ্ছে যে মাটিতে বাতাসটা অনেকটা বেশি চলে যাচ্ছে, বাতাস চলাচল করতে পারছে।
চলাচল করতে পারে,
আর আরেকটা সর্বোপরি যেটা গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে বৃষ্টির জল কিন্তু মাটিতে গ্রাউন্ড ওয়াটারটা রিচার্জ হচ্ছে। হ্যাঁ, এই গ্রাউন্ড ওয়াটারটা যেহেতু আপনার, এবং এটাতে আমরা বলছি যেটা, যে এটা সাধারণত গরমকালে করাটাই ভালো, এবং এটা মে, এপ্রিল মে বা জুন মাসের ফার্স্ট উইক পর্যন্ত করা যেতে পারে। তা এটা করে আপনাকে জমিটা ফেলে রাখতে হবে এবং 20 ইঞ্চি ডিপ, এটা সাধারণত কিন্তু ওই পাওয়ার টিলার দিয়ে হবে না, এটাকে আপনাকে ট্রাক্টর দিয়ে করতে হবে।
বেশ
এবং ট্রাক্টরের যে মোল্ড বোল্ড প্লাউ যেটা আছে সেটা যদি ইউজ করা যায় তাহলে কিন্তু মাটিটা বেশ ভালো উঁচু নিচু হবে। এবং 20 ইঞ্চি প্রায় ডিপ যদি করা যায় তাহলে কিন্তু এটা ভালো। এবং এটাতে কি হয় যে নিচের মাটিগুলো সেটা কিন্তু উল্টে যায়, উপরে চলে আসে।
উল্টে যায়। আচ্ছা মলয়বাবু, আমাদের ইতিমধ্যে একজন বন্ধু ফোনে আছেন, জেনে নি কে আছেন। নমস্কার। হ্যালো, নমস্কার বন্ধু, বলুন কোথা থেকে বলছেন এবং নমস্কার, নমস্কার, কি জানতে চাইছেন বলুন?
আচ্ছা আচ্ছা। হ্যালো, নমস্কার। হ্যালো, নমস্কার।
শুনতে পাচ্ছি, বলুন। নমস্কার, কি
আমি গড়িয়া থেকে অরুণ বন্দ্যোপাধ্যায় বলছি।
বেশ, আপনার প্রশ্ন বলুন।
পার্থবাবুকে আমার প্রশ্ন, এই আমন ধান চাষে মাটির পিএইচ কিরকম থাকা ভালো, আর মাটির পিএইচ পরীক্ষা কিভাবে করা হয়, এইটা যদি একটু বলেন।
বেশ, আপনি শুনতে থাকুন আলোচনা, নিশ্চয়ই উত্তর পেয়ে যাবেন। আচ্ছা, এবারে আমি মলয়বাবু একটুখানি আপনার কাছে যাব, কিন্তু তার আগে যে প্রশ্নটা করলেন চাষি বন্ধু,
হ্যাঁ, প্রশ্নটা যেটা উনি বলেছেন, আমি খুব ভালো লাগলো যে পিএইচ কথাটার সঙ্গে উনি যুক্ত আছেন। এটা প্রথমে বলি, পিএইচ জিনিসটা যারা এখনও বোঝেন না তাদের জন্য এক লাইনে যেটা বলার, আমাদের মাটির একটা মাত্রা আছে, বেশি হলে সেটা ক্ষারীয় হয়ে যায় এবং কম হলে সেটা অম্লযুক্ত হয়ে যায়। এই মাত্রাটাকে আমরা পিএইচ বলে থাকি। পিএইচ সাধারণভাবে সমস্ত ফসলের জন্য, আপনাকে আমি বলি, মাটির যে কোনো ফসলের জন্যই পিএইচ হচ্ছে 7, 6 থেকে 7 হচ্ছে সবথেকে উপযুক্ত পিএইচ। এবার পশ্চিমবঙ্গের মাটিতে আপনি রেঞ্জ পাবেন, 8 অবধি পাবেন, আবার নিচে 5, 4.5 অবধিও পাবেন। আপনার জমিতে যদি পিএইচ পরীক্ষা করান, যেটা মলয় সাহেব একটু আগে বললেন যে আমাদের একটা ড্রাইভ চলছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সয়েল হেলথ কার্ড নামে, সেখানে আপনারা যদি অংশগ্রহণ করেন সেখানে পিএইচ পরীক্ষা আপনারা করাতে পারেন জমির। এর জন্য আমাদের সয়েল সাথী বা মাটি বন্ধু বলে একটা পদ আছে, তারা আপনার বাড়িতে যাবেন, আপনার জমিতে যাবেন, আপনাকে থাকতে হবে, আপনার ফোন নাম্বার লাগবে, আপনার ছবি তুলবে, সেইগুলো করার পরে আপনার জমি থেকে মাটি নিয়ে আসবে এবং সেই মাটির পরীক্ষার পরে একটা কার্ড তৈরি হবে।
চল চল।
সেই কার্ডটার মধ্যে আরও অনেকগুলো জিনিস পাওয়া যাবে, আপনার জমির নাইট্রোজেন, ফসফরাস, পটাশ কোন লেভেলে আছে, কিন্তু সবথেকে আগে যেটা জানা যাবে সেটা হচ্ছে মাটির পিএইচ কী আছে। এবং মাটির পিএইচ জানা থাকলে আপনি কিন্তু আপনার সেই পিএইচ অনুযায়ী ফসল চয়ন করতে পারবেন এবং সেই পিএইচটাকে বাড়ানো বা কমানোর পদ্ধতি আপনি বিশেষজ্ঞদের কাছ থেকে পেয়ে যাবেন।
বেশ, আমাদের এই আলোচনা কিন্তু চলতেই থাকবে, কিন্তু তার আগে আবারও একটা ছোট্ট বিরতি নিচ্ছি, কোথাও যাবেন না, সঙ্গে থাকুন।
কলকাতার রাস্তায় প্রায় ৩ লক্ষ মানুষের জনজোয়ার, সবার চোখে জল, কারণ প্রিয় নেতা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মাত্র ৫৫ বছর বয়সে তাদের ছেড়ে চলে গিয়েছেন। ১৬ই জুন ১৯২৫ দার্জিলিংয়ের স্টেপ অ্যাসাইড বাংলোয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দেশবন্ধু। তাকে অন্তিম শ্রদ্ধা জানাতে ভিড় করেন দলে দলে মানুষ। ওনার পার্থিব শরীরকে কলকাতায় নিয়ে আসার জন্য দার্জিলিং
বিরতির পর আমরা আবারও আলোচনায় ফিরে এলাম। আমি এবারে পার্থবাবু আপনার কাছে জেনে নেব যে ধান রোয়া করার মূল জমিতে যে রোয়া করবেন তার যে বিশেষ কিছু পদ্ধতি আছে সেটা যদি একটু খুলে বলেন।
পদ্ধতি চাষি ভাইরা সেই গতানুগতিক পদ্ধতি তারা মেনে চলেন এবং এখনও সেইভাবেই চাষ করবেন। শুধু একটা কথা বলবো, লাইন যতটা সম্ভব লাইন মেনটেন করবেন। এবং দুটো আমার পরামর্শ একটু মাথায় রাখবেন। একটা হচ্ছে যে আপনারা যখন গুছি থেকে আরেকটা গুছির দূরত্ব, সেটাই বর্ষাকালে কিন্তু কোনো অবস্থাতেই ঘন করবেন না, তাতে আপনার ফসলের অনেক সমস্যা হবে এবং ফলন কমে যাবে। আপনারা হাতে দুটো গুছি, চাষি ভাইরা জানেন, হাতে দুটো গুছি এই মাত্রায় আপনারা রোয়া করবেন। আরেকটা কথা, গুছিতে কোনো মতেই 5টার বেশি যেন চারা না থাকে। আমরা যারা রোয়া করেন তারা অনেকটা হাতের আন্দাজে নেন, অনেক সময় দেখবেন যে সেই সংখ্যাটা আপনার 13, 14, 15 হয়ে যায়, সেটা যেন না হয়, 3টে বা 4টে বা 5টা ম্যাক্সিমাম এই কটা চারা যেন এক একটা গুছিতে থাকে।
আচ্ছা মলয়বাবু, একটু বলুন যে মূল জমিতে তাহলে কি সার ব্যবহার করবেন, জৈব রাসায়নিক কিভাবে দেবেন, কত মাত্রা দেবেন?
না, মূল জমিতে সারের ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মূল জমিতে আমরা যে পরিমাণ সার ইউজ করি তার ম্যাক্সিমামটাই আমরা বলি মূল জমিতে দেওয়ার জন্য। এখন মূল জমিতে আমরা কী সার দেব? সারের মধ্যে সবচেয়ে বেশি যেটা লাগে সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফেট, পটাশ, আর তারপরে আর লাগে হচ্ছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার, এবং সবচেয়ে কম লাগে অনুখাদ্য।
ব্যাস। এবারে পার্থবাবু একটু জিজ্ঞেস করি যে শস্য সুরক্ষা, মূল জমিতে শস্য সুরক্ষার ব্যাপারটা যদি একটু বলেন, আমার সময় একেবারে শেষের দিকে, তবু আমরা জানতে চাই এটা।
হ্যাঁ, এটা শস্য সুরক্ষা একটা অন্যতম বড় বিষয় চাষের ক্ষেত্রে। তো আপনারা মূল জমিতে যে কটা বিষয় আপনি ধ্যান দিতে পারেন বা মাথায় রাখতে পারবেন, একটা হচ্ছে যে মাজরার সমস্যা। মাজরা কিন্তু পোকা যখন মাজরার লক্ষণ আপনি দেখবেন সেই অবস্থায় মাজরাকে কন্ট্রোল করা বা দমন করা প্রায় অসম্ভব। কাজে তার জন্য আপনাকে মূল জমিতে দানা বিষ প্রয়োগ করতে হবে, এটা মাথায় রাখবেন। সেই জন্য মূল জমিতে আপনারা যে কোনো ধরনের ফার্টেরা, ফোরেট কি অন্য কার্টাপ দানা, যে কোনো দানা আপনারা দানা বিষ প্রয়োগ করবেন এবং সেটা মূল জমিতে করবেন। এখানে একটা কথা বলে রাখি, ফোরেট জাতীয় ওষুধ যদি প্রয়োগ করেন জমিতে একটা গ্যাস বেরোয়, সেজন্য আপনি 2-3 দিন আগে জমি তৈরি করুন এবং ফোরেট প্রয়োগ করুন, 3-4 দিন পরে আপনি রোয়া করুন, তাতে আপনার গ্যাসটা আর হবে না। এটা একটা সমস্যা। আরেকটা হচ্ছে যদি আগাছা নাশক কিছু স্প্রে করতে চান, দিতে চান, তাহলে মূল জমিতে তৈরির সময় দেওয়া হয় না। মূল জমিতে চারা লেগে যাওয়ার 3-4 দিন পরে আপনারা প্রেটিলাক্লোর জাতীয় ওষুধ 5 ml প্রতি লিটার জলে গুলে 40 লিটার জল বিঘে প্রতি আপনারা প্রয়োগ করতে পারেন। এছাড়া আরেকটা জিনিস, ছত্রাকনাশকের মধ্যে ঠিক ছত্রাকনাশক নয়, এটা হচ্ছে আপনার জমির খাদ্য বাড়াবে, সেটা হচ্ছে অ্যাজোটোব্যাক্টর বা অ্যাজোস্পাইরিলামের মিক্সচার কিনতে পাওয়া যায়, সেইগুলো আপনারা প্রয়োগ করতে পারেন। সেইগুলো আপনারা চারা যখন আপনি রোয়া করবেন তার আগে তার মধ্যে চারাটা ডিপ করিয়ে সেগুলো যদি আপনি রোয়া করেন, সেগুলো কিন্তু আপনার ফলন অনেকটাই বাড়াবে।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা, আপনারা তো জানতে পারলেন যে কিভাবে জমিতে মূল জমি তৈরি করবেন এবং রোয়ার কাজ সম্পন্ন করবেন। আমাদের দুজন বিশেষজ্ঞরা তো বলেই দিয়েছেন। আপনারা যদি যারা এই আমন চাষ করছেন বা করবেন, যদি বিশেষজ্ঞের মতামত অনুযায়ী আপনারা চাষ করেন তাহলে কিন্তু আপনারা আশানুরূপ ফল পেতে পারেন। যাওয়ার আগে কবিগুরুর কথা দিয়ে শেষ করি, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, আমরা চাষ করি আনন্দে। আপনাদেরকে ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার।